একেবারে প্রিমিয়াম সিরিজ পাশাপাশি এইট জিবি গ্রাফিক্স থাকবে একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে শরীর হাতে কি আইফোন বক্স এটা আইফোন বক্স মানে কি আপনি জানেন না বলেন তো 21 টেকনোলজিতে 3 মাসের একটা ক্যাম্পেইন চলতেছে ঠিক আছে এই 3 মাসের মধ্যে আমাদের কাস্টমাররা যারা কিনা ল্যাপটপ পারচেজ করবে প্রত্যেকের জন্য রয়েছে আইফোন জেতার সুযোগ ঠিক আছে এই 3 মাসের মধ্যে যারা ল্যাপটপ পারচেজ করবে তাদের মধ্য থেকে যে কোনো একজন সৌভাগ্যবান বিজয়ী জিতে নিতে পারবে স্বপ্নের আইফোন ল্যাপটপ কিনলে জেতার সুযোগ রয়েছে টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে এবং স্টুডেন্টদের জন্য এবং নিউ কামার যারা ফিল্যান্সের ভাইরাল রয়েছেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট তারা দিচ্ছে সেই উপলক্ষে আজকের এই ভিডিওটি এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু প্রাইজও একদমই রিজনেবল থাকবে মানে তিনটা আমরা এখান থেকে সুবিধা পাবো সেটা হচ্ছে ল্যাপটপ কিনলে আইফোন গিফট পাওয়ার সুযোগ থাকবে আমাদের অ্যান্ড হচ্ছে আহ জন্য এবং হচ্ছে স্টুডেন্টদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং প্রতিটা ল্যাপটপে কিন্তু একদমই চিপ প্রাইস থাকবে মানে মার্কেট চ্যালেঞ্জিং করা প্রাইস যেটা হচ্ছে শরীফ ভাই বলতেছে সো আজকে টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে আমাকে হেল্প করবে শরীফ ভাই তার বলে নিচ্ছি এই বিশাল শোরুমে এই যে কাস্টমার ভাইরা যারা আসছেন তারা দেখছেন এবং তারা ল্যাপটপগুলো নিচ্ছেন আপনারাও কিন্তু আসার ট্রাই করবেন না পারলে সারা বাংলাদেশে ঘরে বস থেকে কুরিয়ার কন্ডিশন আপনারা ল্যাপটপ পার্চেস করতে পারবেন সো কথা বলাচ্ছি না শুরু করে দেবো আজকের ভিডিও প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো বলেন ভাই

ডেল সিরিজ এ থ্রি ওয়ান জিরো আচ্ছা এটা স্যালোরন প্রসেসর নাইন জেনারেশন এটা তো ফোর জিবি র্যাম আছে ওয়ান টোয়েন্টি এইট জি আছে পাশাপাশি টু জিবি গ্রাফিক্স থাকবে আচ্ছা ঠিক আছে এটাতেও ব্যাটারি ব্যাকআপ আপ পাবেন অলমোস্ট পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ঠিক আছে একেবারে পোর্টেবল হ্যান্ডি একটা সাইজ ঠিক আছে যারা বিগিনার লেভেলে আছে নতুন ল্যাপটপ শিখতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট ওয়ান একটা ডিভাইস শরীফ আপনি বলতেছেন ল্যাপটপ শিখতে যাচ্ছে হ্যাঁ মানে অনেকেই আবার বলে কি মানে মিথ্যাচার করে যে এই ল্যাপটপ দিয়ে কি সকল ধরনের কাজ করা যাবে এটাকে কি এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবে মানে সেই সব ধরনের কাজ কি মানে অনেকে বলে ভিডিও এডিটিং এগুলোকে করা যায় হাই প্রফেশনাল হতে করতে পারবেন না আপনি 12 13000 ল্যাপটপ টাকা ল্যাপটপ দিতে কি ধরনের কাজ করতে পারেন এটা আপনার বেসিক নলেজ থাকা দরকার এটা দিয়ে আপনি অফিশিয়াল অফিশিয়াল কাজগুলো অফিস ওয়ার্ড এক্সেল নেট বা এগুলো আর কি ঠিক আছে টু ফ্রিল্যান্সিং ওই ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন ঠিক আছে এটা প্রাইস কত পড়বে এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা আচ্ছা আপনাদের শোরুম অ্যাড্রেসটা বলেন আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ মেট্রোলের দুশো একান্ন নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে

আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা আচ্ছা এই ল্যাপটপ কিনলেও কি আমি মানে মানে যেকোনো ল্যাপটপ কিনলে কি আমি আইফোন যেটা সুযোগ থাকবে আপনি যে কোনো আমাদের একটা স্টার্টিং প্রাইস বারো হাজার পাঁচশো টাকার ল্যাপটপ পারচেস করে আপনি আইফোন যে সুযোগটা লুপে নিতে পারবেন চমৎকার হুম এটার প্রাইস প্রাইস কত পড়বে টাকা আপনারা কি সব ল্যাপটপে কি হান্ড্রেড পার্সেন্ট অর্জার চার্জার দিচ্ছেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক চার্জার থাকবে আর গ্যারান্টি ওয়ারেন্টি হিসেবে আমরা প্রোভাইড করতেছি ফিফটিন ডেজ এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি ঠিক আছে

সো ভিও আপনারা যারা কিনা বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন এইচপির মধ্যে এটা হচ্ছে আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ল্যাপটপ এইচপি এলিড বুক সিরিজের এটাতে ইন্টেল করা আছে পাশাপাশি এইট জিবি র্যাম থাকবে এসএচডি আর এটাতে আপনি ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাবেন ঠিক আছে এটা তো ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এইট জিবি র্যাম আছে টু ফিফটি সিক্স জিবি এসএসডি আছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে যারা কিনা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন গ্রাফিক্স ভিডিও এডিটিং এ তাদের জন্য ওয়ান অফ দা বেস্ট হবে প্রোডাক্টটা আচ্ছা ঠিক আছে it

টেকনোলজি থেকে এটা পার্চেস করতে পারবেন অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা কমাই দিচ্ছেন নাকি এখানে এসে কমাবেন মানে যে কাস্টমার আসলে কমাবেন নাকি এখনই কমাই দিছেন এখনই কমাই দিছি ভাই কমাই ঠিক আছে আপনারা আসার জন্য আচ্ছা আসতে সুবিধা হয় ওকে সো ভিউয়ারস আপনারা যারা কিনা ইন্টেল i7 প্রসেসরের ডিভাইস চাচ্ছেন তাদের জন্য নিয়ে আরছি Dell Latitude সিরিজ 7490 ইন্টেল কোর i7 প্রসেসর 7 জেনারেশন 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আর এটাতে 8 জিবি RAM থাকবে 256 জিবি M.2 SSD থাকবে পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স আচ্ছা ঠিক আছে একবারে ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইসটা এই প্রোডাক্টটা আপনারা 21 টেকনোলজি থেকে পারচেজ করতে পারবেন অনলি

চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে কোরাই ফাইভ এর এইট জেনারেশন এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর টু ফিফটি সিক্স জিবি এস পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স থাকবে ঠিক আছে এটা হচ্ছে ফোর কোর ল্যাপটপ ফোর কোর এইট থ্রেড সিক্স এম বি ক্যাশ আছে এটাতে এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের তিরিশ হাজার নয়শো নব্বই টাকা বর্তমানে অপারিং প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা বর্তমানে মোস্ট পপুলার একটা মডেল এইচপি এডিট বুক সিরিজে জি সিক্স এসপি এলিট বুক সিরিজের জি সিক্স কুড়াই ফাইভ প্রসেসর এইট জেনারেশন ঠিক আছে এটা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লে ব্যাক ব্যাকলাইট কিবোর্ড ডিজিটাল ফিঙ্গার প্রিন্ট সহ আছে কোর আই কুড়াই এর এইট জেনারেশন এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর টু ফিফটি সিক্স জিবি এম ডট টু এস এইচডি পাশাপাশি ফোর জিবি গ্রাফিক্স থাকবে আচ্ছা ঠিক আছে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে ডিভাইসটা ফোর ফিঙ্গার লোগো দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন অনলি

পাশাপাশি ফিঙ্গার প্রিন্ট তো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ঠিক আছে ব্যাকলাইট কিবোর্ড থাকবে পুরো এই ফাইভের এইট জেনারেশন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এসএস ডি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে টুয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পার্চেস করতে পারবেন অনলি

ডাজেন্ট ম্যাটার আপনার প্রোডাক্ট হচ্ছে মেন এক্স্যাক্টলি হান্ড্রেড পার্সেন্ট এই গ্রিডের ল্যাপটপ পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং ল্যাপটপ কিনলে আপনার স্বপ্নের আইফোন যেটা সুযোগ থাকবে এটাই হচ্ছে টোয়েন্টি ওয়ান টেকনোলজি অবশ্যই এটা প্রাইস কত রাখবেন বলেন ফোর আই ফাইভ এইট জেনারেশন এইট জিবি টু ফিফটি সিক্স এস এইচ দিয়ে এটা পার্চেস করতে পারবেন অনলি

জিবি কমাই দেন ভাই একদম কমাই দেন ডাবল ফোর ফাইভ এটা নরমালি আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 40 আপ একটা বাজেট ছিল এটা আমরা সেল করছি বর্তমানে এটা অফার দিয়ে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন অনলি 37990 টাকা কোয়া দিবেন হ্যাঁ একবারে ডিসকাউন্ট প্রাইস চমৎকার সো ভিউয়ার্স আপনারা যারা কিনে ইউজ ল্যাপটপ নিতে চাচ্ছেন আর নতুনের মতো একটা পিল চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসি একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা প্রোডাক্ট এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে এটা একবারে রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন এইচপি রাইজেন প্রসেসর এসপি এলিট বুক এটা মডেলটা হচ্ছে 845G7

বর্তমানে অপারিং প্রাইজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন অনলি

এইট জিবি গ্রাফিক্স টু ফিফটি সিক্স জিবিড টু এসএচডি পাশাপাশি এইট জিবি থাকবে কিবোর্ড থাকবে ডিজিটাল ফিঙ্গার প্রিন্ট আছে ঠিক আছে এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে পার্চেস করতে পারবেন অনলি 36990 টাকা এর ভাই আমি রিজনেবল মধ্যে ম্যাকবুক 21 টেকনোলজি থেকে আপনি পারচেজ করতে পারবেন ভাই ম্যাকবুক হাত দিলে লাখ টাকা করতে হবে সো আমাদের কাছে আপনি লাখ টাকা বাজেট করতে হবে না ম্যাকবুকের ম্যাকবুক এয়ার

ম্যাকবুক কিনলে কি মানে পাবো আমি অ্যাপেল ফোন পাবো তো অবশ্যই এটা যদি আপনার থাকে আপনি এর ফোনও জিতে নিতে পারেন ঠিক আছে এরপরে যারা কিনা ম্যাকবুক ম্যাকবুকের পাশাপাশি মাইক্রোসফট সার্ভেস লাভার আছেন

এটা আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পার্চেস করতে পারবেন অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ডান শরীফ ভাই হ্যাঁ ভাই এক্সন এত কালেকশন দেখাচ্ছেন না কেন হ্যাঁ অবশ্যই দেখাবো এটা লাস্টে রাখছি আপনাদের জন্য আসলে আমাদের কাছে এছাড়াও অনেক ল্যাপটপ আছে একটা ভিডিওর মধ্যে আসলে সব ধরনের মডেল দেখানো পসিবল না সো বিবাস আপনারা যারা কিনা আছেন আপনারা অবশ্যই টোয়েন্টি ওয়ান টেকনোলজি সবটা ভিজিট করবেন আমি যে ল্যাপটপগুলো দেখিয়েছি এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের ল্যাপটপই আছে ঠিক আছে ঠিক আছে এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন সিরিজের কোরাই কোড়াই ফাইভ প্রসেসর এর টেন জেনারেশন এক্স ওয়ান কার্বন একেবারে প্রিমিয়াম সিরিজ ইন্টেল কোরাই ফাইভ এর টেন জেনারেশন এটাতে সিক্সটিন জিবি র্যাম থাকবে

তাদের জন্য আমাদের কাছে ইএমআই সুবিধা রয়েছে ঠিক আছে যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তাদের জন্য বারো মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আমাদের কাছ থেকে আপনারা ইএমআই এর মাধ্যমে ডিভাইস পার্চেস করতে পারবেন ঠিক আছে তো সোহাগ ভাই এখানে চেয়ার আছে কয়টা একটু দেখেন তো আচ্ছা চেয়ার তো অনেকগুলো আছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা চেয়ার আছে অলরেডি বারোটার মতো চেয়ার আছে এই সাইডে একটা সোফা আছে এই সাইডে একটা সোফা আছে ঠিক আছে আমাদের এখানে এটা বলার সুবিধা হচ্ছে এখানে আপনারা এখানে বিশ জন কাস্টমার আমরা এট এ টাইম এখানে ডিল করতে পারি ঠিক আছে সো সেই ক্ষেত্রে কাস্টমাররা বসে ওনাদের মন মতো করে দুই তিন ঘন্টা সময় নিয়ে ওনাদের পছন্দের ল্যাপটপটা ইজিলি পারচেস করতে পারবে আজকে আর কথা বাড়াবো না অনেক ল্যাপটপ দেখাইছি আপনারা সরাসরি সব ভিজিট করবেন শপে এসে দেখে নেবেন এটাই সব থেকে বেটার হয় যেহেতু ইউজ বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ তবে যারা আসতে পারবে না তাদের চিন্তা করার কোনো কারণ নাই কারণ আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে এখান থেকে অর্ডার করতে পারেন এবং কুরিয়ার কন্ডিশন থেকে মানে কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে তারপরে বাকি টাকা দিতে পারবেন আর যদি নেই সেক্ষেত্রে কতটা অ্যাডভান্স করতে হবে আপনাদের কুরিয়ারে নিলে আমাদের কাছ থেকে মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি কুরিয়ারে প্রোডাক্ট পার্সেস করতে পারবেন থ্যাংক ইউ সো মাচ ভাই